এখন আমরা দেখব সমান্তরাল রেখা কাকে বলে। সমান্তরাল রেখা হচ্ছে একই সমতলে অবস্থিত দুইটি রেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল রেখা বলে। একই সমতলে অবস্থিত একই সমতলে অবস্থিত দুইটি রেখা একে অপরকে ছেদ না করলে তাকে সমান্তরাল রেখা বলে। যেমন এই সমতলের ওপর অবস্থিত আমি যদি দুটি রেখা আঁকি, এ বি এবং সিডি রেখা, এই রেখা দুটো যদি চলতেই থাকে চলতেই থাকে কিন্তু কোনোদিন যদি পরস্পরকে ছেদ না করে, এ বি আর সিডি যদি কখনো পরস্পরকে ছেদ না করে, তাহলে এই রেখা দুটিকে একে অপরের সমান্তরাল রেখা বলে।